মাইনুল ভাই, 2026-এ কি অফার নিয়ে আসলেন?
ভাই 2026 সালের আপনার 100% 3D বৈশিষ্ট্য নিয়েছি, তবে আজকে ভিডিও জুড়ে প্রতিটা প্রোডাক্টে একদম আপডেট রেট থাকবে, যেটা অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন রেট। দেখেন আজকে 2026 সালে আমার এখানে আপনি 24 24 300 প্লাস কালেকশন আছে, যেটা আমি একই ভিডিও জুড়ে এত স্যাম্পল দেখানো সম্ভব না। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের লাইভ দেখতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুম ভিজিট করলে এই আপডেট কালেকশনটা তারা ক্রয় করতে পারবে। আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট রেট থাকবে। দেখেন এগুলো 100% 3D বৈশিষ্ট্য আর 100% এ গ্রেড।
এবং সম্পূর্ণ এ গ্রেড, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে। আজকে ভাই সর্বোচ্চ আপডেট রেট থাকবে, রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 97 টাকা পার স্কোয়ার ফিট।
কোনটার দাম কেমন চাচ্ছেন?
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।